আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে থেকে আমি একটা ভিডিও এডিটিং কোর্স লঞ্চ করতে যাচ্ছি, যেটা সম্পূর্ণ ফ্রি কোর্স। এটা আমার ইউটিউব চ্যানেলেই পাবেন। সেটা একদম বিগিনার লেভেলের ভিডিও এডিটিং আমি আপনাদেরকে শেখাবো, যেটার মাধ্যমে আপনারা কন্টেন্ট ক্রিয়েট করতে পারবেন। অর্থাৎ আপনাদের ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যে বেসিক লেভেলের ভিডিও এডিটিংয়ের দরকার হয় সেটা আমি আপনাদেরকে শেখাবো এবং পরবর্তীতে বেসিক থেকে আমি আপনাদেরকে অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিংও শেখাবো। আর video editor হিসাবে আমি camtasia studio 9 এই ভিডিও এডিটিং সফটওয়্যার ব্যবহার করব। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা যথেষ্ট ইউজার ফ্রেন্ডলি এবং খুবই সহজ একটা সফটওয়্যার। এটা আপনারা যদি ট্রাই করেন কয়েক ঘন্টার ভেতরে আপনারা video edit শিখতে পারবেন এবং এর ফিচারগুলো মোটামুটি ভালো এবং সহজ। এটার মাধ্যমে আপনারা যে বেসিক ভিডিও এডিটিং থেকে আমি শুরু করব, কাট করা, কোনো কিছু অ্যাড করা, ভিডিও ক্লিপস জোড়া দেওয়া, অপ্রয়োজনীয় অংশ কেটে দেয়া, ডিলিট করা, সাউন্ড কমানো বাড়ানো, কোনো ইমেজ অ্যাড করা, তারপরে কোনো টেক্সট অ্যাড করা, বিভিন্ন ইফেক্টস দেয়া, তো এগুলো খুব বেসিক ভিডিও এডিটিং। আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চান তো এই বেসিক ভিডিও এডিটিং কিন্তু খুবই জরুরি। তো পরবর্তীতে আপনারা আস্তে আস্তে কিন্তু বেসিক থেকে আরও আপডেট লেভেলেও যেতে পারবেন প্র্যাকটিসের মাধ্যমে। আমি আপডেট লেভেলেও নিয়ে যাব। তো প্রথমে আমি একদম বিগিনার পর্যায়ের থেকে শুরু করব। এই camtasia studio 9 এই সফটওয়্যারটা ওপেন করা, নতুন প্রজেক্ট তৈরি করা থেকে শুরু করে প্রতিটা টুলসের ব্যবহার, প্রতিটা ফিচার এবং বেসিক ভিডিও এডিটিং থেকে আমি শুরু করতে চাচ্ছি। আশা করি আপনারা এই কোর্সের সঙ্গেই থাকবেন। আর আমি চেষ্টা করব খুব ভালোভাবে বোঝানোর। আমি পার্সোনালি ভিডিও এডিটিং শিখতে যে সকল প্রবলেমে ফেস করেছি, তো সেই প্রবলেমের আলোকে আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে আপনারাও পার্সোনালি ভিডিও এডিটিং করতে গিয়ে যে সকল সমস্যার সম্মুখীন হন, তো সেটা বিবেচনা করে আমি এই কোর্সটা খুব গুছিয়ে খুব সহজে সাজানোর চেষ্টা করেছি। আর যদি এই কোর্সের রেসপন্স আরও ভালো পাই, আমি আরও আপডেটেড ভিডিও এডিটিং কোর্সও আমি আপনাদের সামনে লঞ্চ করব পরবর্তীতে। অ্যাডোবি প্রিমিয়ার প্রো এটা নিয়েও আমি কাজ করার চেষ্টা করছি। তো এই camtasia studio 9 এটা শেষ হলে আমি পরবর্তীতে আরও আপডেটেড আরও ভিডিও এডিটিং শেখাবো, বিভিন্ন ইফেক্টস, বিভিন্ন গ্রাফিক্স, এর সকল কিছুই আমি চেষ্টা করব। তো আশা করি এই কোর্সের সঙ্গে আপনারা থাকবেন। আর আপনারা যদি ভালো রেসপন্স পাই তাহলে আমার ভিডিও বানাতে আরও সহায়তা করবে। তো এই ভিডিও এডিটিং কোর্স করলে অবশ্যই আপনারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েশনের জন্য যে বেসিক এডিটিং লাগে অবশ্যই আমি সেটা শেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি সরাসরি আপনাদেরকে ভিডিও এডিটিং ক্লাসে নিয়ে যাব।